আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Azizur Rahman, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার অকুপেশন হচ্ছে আমি Electrical Engineer, triple E, graduation graduation from DUET, দুই হাজার বারো সালে কমপ্লিট করেছি। তো আমি আসলে এই কোর্সটা কোর্সটা আসলে আমি এনরোল মানে আপনার যে ফ্রি কোর্সটা পাওয়ার পর আমি আসলে খুব আনন্দিত হয়েছিলাম যে এই কোর্সটা আমাকে অন্তত মানে কমপ্লিট করতে হবে। ইভেন ইভেন আপনি টোয়েন্টি ফাইভ ডেজ ক্লাস করলে একটা সার্টিফিকেট হবে, এই এইটা প্লাস এটার পাশাপাশি আমি আসলে কিছু জানা অজানা ছিল এই পিএলসির জন্য, বিভিন্ন বেসিক প্যারামিটার যেগুলো আছে, তো এগুলো আমি জেনে আমার আসলে আমার জন্য অনেক বেশি আমার জব সেক্টরে কাজে লাগবে, কাজে লাগাইতে পারবো এই আশা করছি। পরবর্তীতে আমি আশা করবো যে আপনার এখানে যে কোর্সগুলো আছে, আমি অনেকগুলো কোর্স দেখেছি, বাট আমি এখন সময় দিতে পারবো না হয়তো বা। আমি একটা জব করি একটা প্রজেক্টে, BSRM Ruling Project, কন্ডাক্টরের আন্ডারে, কন্ডাক্টরের সাব টান সাব কন্ডাক্টর, তো ওখানেই আমি আছি। তো ওখান থেকে আমি শেষ করে হয়তো আপনি আপনার এই যে কোনো একটা কোর্সে আমি অ্যাড করার চেষ্টা করবো একটা ফ্লেক্সিবিলিটি টাইম নিয়ে, এই আর কি। এ তো আমার আসলে এই কোর্সটা করে আমি আমার খুব ভালো লাগছে। তবে প্র্যাকটিসটা আমি আসলে ওভারঅল করতে পারি না, জবের জন্য আসলে সময় কম পাইছি আর কি। এই তো আশা করি আশা করি আসলে দোয়া করবেন আমি যেন এই কোর্স অ্যাপ্লাই করে মানে ফিল্ড সেক্টরে যেন কি ভালোভাবে কাজে লাগাইতে পারি, এই আর কি। তো thank you thank you এই কোর্স কোর্সের জন্য আমি আপনি কোর্সটা করে আমি আপনার অনেক উপকৃত হয়েছি, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক কষ্ট করেছেন রমজানে আমাদের জন্য, আমাদের পিছনে অনেক সময় দিয়েছেন, এই এই আর কি। তো আমি আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।